এই শাবান মাস অতি বরকত মূল্যবান একটা মাস। কিতাবের ভিতরে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা মাসে আইয়ামে বীজের রোজা রাখতেন। আরবি মাসের 13, 14 এবং 15 এই তিনটা দিনে তিনি রোজা রাখতেন, নফল রোজা। এই রোজাকে আইয়ামে বীজের রোজা বলা হয়। সম্মানিত বন্ধুগণ, এই তিনটা রোজা রাখার পাশাপাশি তিনি আবার সোমবার এবং বৃহস্পতিবারের দিনে রোজা রাখতেন। সুন্নাত রোজা, নফল রোজার নিয়তে আপনি এই রোজাগুলো রাখতে পারেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার মুহররম মাসের আশুরার দিনেও রোজা রাখতেন। একবার আশুরার দিন রোজা রাখলেন, ঘটনা অনেক লম্বা। তিনি জানতে পারলেন এই দিনে ইহুদিরাও রোজা রাখে। তো সাহাবায়ে কেরামের মাধ্যমে জানার পরে তিনি বললেন, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই আশুরার 10 তারিখে রোজা রাখি এবং এই দিনে যদি ইহুদিরাও রোজা রাখে, তাহলে ওদের সাথে আর আমাদের সাথে সামঞ্জস্য হয়ে যায়, মিল হয়ে যায়। সুতরাং আল্লাহ তাআলা যদি আমাকে হায়াতে তয়্যিবা দান করেন, তাহলে আগামী বছর আমি এই আশুরার দিনের সাথে একদিন বাড়িয়ে রোজা রাখবো, অর্থাৎ দুইটা রোজা রাখবো। বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, যে কথা বলতেছিলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট ছোট্ট আমলের পাশাপাশি শাবান মাসে এত বেশি নফল রোজা রাখতেন। কিতাবের ভিতরে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে তিনি 10টি রোজা রাখতেন, শাবান মাসে তিনি 20টি নফল রোজা রাখতেন, আর রমজান মাসে তিনি 30টি ফরজ রোজা পালন করতেন। সম্মানিত হাজিরিন, যখন কোনো কাজের জন্য আপনাকে বলা হবে, ওই কাজটা যদি আপনি পারদর্শী না হন, তাহলে বলুন তো নিজে নিজে একটু প্র্যাকটিস বা অনুশীলন করেন কিনা? কথা বলেন, করেন কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ত করলেন, মাহে রমজানে 30টি ফরজ রোজা আমাকে রাখতে হবে। ওই রোজা রাখার পূর্বে যদি আমি রজব এ 10টি, শাবান মাসে 20টি নফল রোজা রাখি, তাহলে আমার একটা অভ্যাস হয়ে যাবে, আমার কষ্ট হবে না, আমার জন্য সহজ হয়ে যাবে, আমার জন্য মাহে রমজানের 30টি রোজা পালন করা অতি সহজ হয়ে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আরবি 12টা মাসের ভিতরে অন্য অন্য মাসে আইয়ামে বীজের রোজা রাখেন তিনটা, আশুরার রোজা রাখেন একটা, সোমবার এবং বৃহস্পতিবারের দিন রোজা রাখেন নফল রোজা, ইয়া ছাড়াও অন্য অন্য দিনে আপনি রোজা রাখেন, কিন্তু শাবান মাসে এত বেশি নফল রোজা রাখেন, যত বেশি রোজা আপনি অন্য মাসে রাখেন না, এর কারণটা কি আমাদেরকে একটু বলুন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো আমার সাহাবীরা, শুনিয়া রাখো, জানিয়া রাখো, শাবান মাস এমন একটা মাস, এই মাসে বান্দার আমলনামা আল্লাহ তাআলার দরবারে শুনানি করা হয়, পেশ করা হয়। আল্লাহ তাআলার দরবারে বান্দার আমলনামা উপস্থাপন করা হয়, তুলে ধরা হয়। শাবান মাসের মধ্যম রজনী অর্থাৎ 14 তারিখ দিবাগত রাত, অর্থাৎ 15ই শাবানের রজনীকে আমরা শবে বরাতের রজনী বলে থাকি। এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার আমলনামা তুলে ধরা হয়, বলা হয়, আয় আল্লাহ তাআলা, তোমার অমুক বান্দা বিগত একটা বছরে এই আমলগুলো করেছে, তোমার এই বান্দা বিগত একটা বছরে এই গুনাহের কাজ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন আমি নবী মুহাম্মাদের আমলনামা তুলে ধরা হবে, ওই দিন যেন আমি রোজা রাখা অবস্থায় হই। আল্লাহ তাআলা যখন আমি নবী মুহাম্মদ, আমি আল্লাহ তাআলার বন্ধু, আমার আমলনামাটা খুলিয়া যখন দেখবে, দেখতে পাবে আমার নবী, আমার মুহাম্মদ, আমার হাবিব, আমার পেয়ারা দোস্ত, এই যেই দিন আমলনামা আমার কাছে উপস্থাপন করা হচ্ছে, এই দিনেও আমার নবী রোজা রয়েছে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আর আমরা সেই নবীর উম্মত হয়ে ফরজ রোজাও রাখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? সামনে রমজান মাস আসতেছে, আমরা এখন থেকে নিয়াত করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে রমজান মাস পর্যন্ত হায়াতে তয়্যিবা দান করেন, বলেন আমিন। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের চাঁদ উদয় হওয়ার সাথে সাথে আমাদেরকে একটা দোয়া পড়তে তাগিদ দিয়েছেন। যাদের মুখস্থ আছে এই দোয়াটা আমার সাথে একটু পড়ুন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রজব ও শাবান মাসের বারাকা বরকত আমাদেরকে দাও এবং রমজান মাস পর্যন্ত আমাদের হায়াত পৌঁছিয়ে দাও, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, যাদের এই দোয়া মুখস্থ আছে আমরা এটা বেশি বেশি পড়ার চেষ্টা করব। হাঁটতে চলতে নামাজের পরে মোনাজাতের মাধ্যমে বাড়িতে মা বোনদেরকেও এই দোয়ার বিষয়ে তাগিদ দিব। যাদের মুখস্থ নাই, আমার পাশে মসজিদের ইমাম সাহেব হুজুর বসা রয়েছেন, তানার কাছ থেকে অবসর সময়ে এই দোয়াটা মুখস্থ করে নেবেন। এই দোয়ার অনেক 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 ফজিলত। সম্মানিত হাজিরিন, এজন্য আসুন এই দোয়া আমরা পড়তে রাজি আছি কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখাই দেন, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। চিল্লাই বলেন আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, এজন্য আসুন রমজান মাস আসার আগ থেকে আমরা আমাদের জীবনকে রমজান মাসের জন্য সাজিয়ে নেই, গুছিয়ে নেই। যখন আপনি হজে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন, অন্তত পক্ষে এক বছর আগে আপনার ভিসা পাসপোর্ট করতে হবে, 6 মাস আগে আপনার ভিসা পাসপোর্ট করতে হবে, টাকা জমা দিতে হবে, আত্মীয় স্বজনের কাছে বলতে হবে, দোয়া চাইতে হবে, জমির হাড়ির টাকাগুলো গোছায় রাখতে হবে।
আপনার পেনশনের টাকা জমা করে রাখতে হবে। যাদের কাছে আপনি লেনদেন রয়েছে তাদের কাছে লেনদেন ক্লোজ করতে হবে। এভাবে A to Z অনেকগুলো প্রস্তুতি আপনাকে গ্রহণ করতে হয়। আপনি 25 সালে হজে যাওয়ার নিয়াত করেছেন, উমরায় যাওয়ার নিয়াত করেছেন, হজে যাবেন, এখনো 1 বছর বাকি রয়েছে, কিন্তু এর ভিতরে আপনার তড়িঘড়ি কত প্রস্তুতি দেখেন। ভিসা পাসপোর্ট করা লাগবে, মেডিকেল করা লাগবে, যদি শরীরের ভিতরে কোনো মারাত্মক রোগ থেকে থাকে সেই রোগের জন্য আপনাকে ট্রিটমেন্ট হতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এটা তো হলো হজের একটা আমলের জন্য প্রস্তুতি। কম পক্ষে 1 বছর আগে আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হচ্ছে। নামাজ পড়বেন, ইশারার আজান দেবে, এই নামাজের জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে। নামাজের আগে যদি আপনার ওযু করা প্রয়োজন হয় তাহলে ওযুর জন্য প্রস্তুতি নিতে হবে। জামার হাতে কৌটো করতে হবে। সম্মানিত হাজিরিন, ওযু করতে হবে সুন্দর করে, হাতের আঙ্গুলগুলো পায়ের আঙ্গুলগুলো খেলাল করতে হবে, কোনো দাড়ি খেলাল করতে হবে। কতগুলো প্রস্তুতি, কতগুলো কাজ দেখেন ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এটা হলো নামাজের প্রস্তুতি। তাহলে আপনার আমার রমজান মাসের জন্য প্রস্তুতি নেওয়া লাগবে। হজের জন্য যেমন প্রস্তুতি রয়েছে, নামাজের জন্য যেমন প্রস্তুতি রয়েছে, আবার রমজান মাসের জন্য প্রস্তুতি রয়েছে। ওই রমজানের প্রস্তুতি হলো রজব মাস থেকে এই দোয়া পাঠ করা, রজব মাসে নফল রোজা রাখা, শাবান মাসেও নফল রোজা রাখা। তাহলে আল্লাহ তাআলা আপনাকে এই দোয়ার বরকতে এবং নফল রোজার বরকতে রমজান মাস পর্যন্ত হায়াত পৌঁছিয়ে দেবেন, বলেন আমিন। সম্মানিত হাজরিন, রমজান মাস অতি বরকতময় একটি মাস। অন্য 11টা মাসের তুলনায় রমজানের বরকত অনেক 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 বেশি। ভাইরা আমার, বন্ধুরা আমার, কিতাবের ভিতরে আসছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা বীজ বপন করলে যেমন একটা বীজ থেকে একটা গাছ হয়, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? একটা বীজ থেকে একটা গাছ হয় না দুইটা গাছ হয়? একটাই গাছ হয়। ওই একটা গাছ হওয়ার পরে দেখবেন একটা গাছে অসংখ্য ফুল হয় এবং প্রত্যেকটা ফুলে প্রত্যেকটা ফল না হলেও অর্ধেক ফল হয়। কথা বলেন ঠিক কিনা? একটা ফুল গাছে, একটা বড়ই গাছে যদি 5000 ফুল ধরে, একটা আম গাছে, এখন তো আমের বলই হইতেছে, যদি অসংখ্য বল হয় তাহলে প্রত্যেকটা বলে যদি আম নাও হয় তবু তো অর্ধেক বল হয় বলে আম হয়। কথা বলেন ঠিক কিনা? এই যে আপনারা যে এই জমিনে বসে রয়েছেন মাহফিল ময়দানে, যদিও এটা কয়েকদিন আগে ইরি ধান লাগানো হয়েছিল। ভাইরা আমার, বন্ধুরা আমার, বর্ষার ধান লাগানো হয়, গরমের ধান লাগানো হয়। এই ধান চাষ করার পূর্বেও আপনাকে প্রস্তুতি নিতে হয়। বাজার থেকে জমির অনুপাত অনুযায়ী ধান ক্রয় করতে হয়, বীজ ধান। এই ধানটা ক্রয় করার পরে নির্দিষ্ট কয়েকদিন কিন্তু পানিতে ভিজায় রাখতে হয়। কথা বলেন ঠিক কিনা? ভিজায় রাখতে হয়। ভিজায় রাখার পরে যখন কল বাইর হয়, আবার ওম দিতে হয়। যারা ধান চাষ করে তারা কিন্তু বুঝতেছেন হুজুর আমাদের মনের কথাই বলতেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনাকে আমি যদি বাস্তব উদাহরণ দিয়ে হাতে কলমে বুঝাই দেই তাহলে আপনার জন্য কোরআন হাদিস বুঝতে সুবিধা হবে। আর আমি যদি কোরআন টু কোরআন, হাদিস টু হাদিস থেকে যদি বর্ণনা করি তাহলে আপনি শোনা কর্তব্য শুনলেন, আর আমি বলা কর্তব্য বললাম, মাথায় ঢুকলো না। ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার ওই বীজ ধান কল বাইর হলো, তারপরে মনে করেন জমি প্রস্তুত করে এবার ধানের যে পাতা ফেলানোর জন্য মানে চাতর করা হয়, এই চাতরে যখন ধানগুলো ছড়াই রাখবেন, কিছুদিন পরে আস্তে আস্তে পাতা বাইর হবে। পাতাগুলো নির্দিষ্ট বয়স হয়ে গেলে, রোয়ার উপযুক্ত হয়ে গেলে এবার জমি প্রসেসিং করে চাষাবাদ করে চাষ করে সেখানে আপনি একটা ধানের দানা থেকে একটা কল বাইর হয়েছে, একটা কল থেকে একটা গাছ বাইর হয়েছে। ওই গাছটা রোপণ করার পরে আপনার জমির অনুপাত অনুযায়ী সার বিষ প্রয়োগ করলেন। কিছুদিন পরে দেখা গেল গোছটা আস্তে আস্তে মোটা হতে শুরু করেছে। এবার কিছুদিন যেতে না যেতেই দেখা যায় একটা গোছ থেকে কয়েকটি শীষ বাহির হওয়া শুরু করেছে। কথা বলেন ঠিক কিনা? এবার কিছুদিন যেতে না যেতেই দেখা যায় প্রত্যেকটা শীষে আবার কয়েকটি করে ধান হওয়া শুরু করেছে। ওই ধানগুলো প্রথমে থাকে সিটার মতো, ওর ভিতরে সাদা পানির মতো একটা অংশ থাকে। আস্তে আস্তে যখন পরিপূর্ণ বয়স হয়ে যায় ওর ভিতরে এবার চাউলে পরিণত হয়ে যায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার আপনি ক্যালকুলেশন করুন, বাজার থেকে 5 কেজি ধান এনে আপনার ধান রোপণের জন্য প্রসেসিং করলেন, বীজ বপন করলেন, 5 কেজি ধান থেকে আল্লাহ তাআলা এমনও দিতে পারে 5 মণ 50 মণ। কথা বলেন ঠিক কিনা? প্রিয় হাজরিন, এই যে শাবান মাস চলতেছে, শাবান মাসে একটা ফরজ নামাজ আদায় করবেন, একটা ফরজ ইবাদত বন্দী করবেন, একটা ফরজের সওয়াব পাবেন। রমজান মাসে একটা ফরজ ইবাদত বন্দেগী করবেন, 70টা ফরজের সমান সওয়াব পেয়ে যাবেন বলে সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রজব মাস হলো বীজ বপন করার মাস, আর শাবান মাস হলো জমিতে সার প্রয়োগ পানি সেচের মাস, আর রমজান মাস হলো ফসল উত্তোলন করার মাস, ফসল কাটার মাস। সম্মানিত হাজরিন, আপনি চিন্তা করে দেখুন, এখন যে বাড়িতে বড়ই গাছ রয়েছে, বড়ই খাইতেছেন, কত মিষ্টি, কত রকমের বড়ই। এই বড়ই গাছ কিন্তু আপনার বাবা না হয় আপনার দাদা না হয় আপনার দাদা না হয় আপনার বংশের কেউ না কেউ রোপণ করেছিল। ওই বড়ই গাছটা কিন্তু একটা বড়ইয়ের বীজ থেকে উৎপন্ন হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওই বড়ই গাছ থেকে প্রতি বছর শত শত বড়ই খাইতেছেন, জামাইয়ের বাড়ি পাঠাইতেছেন, আত্মীয় স্বজনের বাড়ি পাঠাইতেছেন, আবার খেতে না পেরে বাজারে বিক্রি করতেছেন। কত প্রাণী সেগুলো খাইতেছে, প্রত্যেকটা প্রাণী খাওয়ার বিনিময়েও আপনার নামায় আমলে সৎকার সওয়াব হইতেছে বলে সুবহানাল্লাহ।